আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর আজকে জেনেসিস থেকে সুপার ডুপার একটা অফার নিয়ে আসছি। নর্মাল সময়ে তো এই মানুষটা বেশ স্ট্রিক্টলি আপনাদেরকে বলে আমাকে আগে অ্যাডভান্স দিতে হবে, এছাড়া আমাকে ফোন দিবেন না। সেই মানুষটার মন হঠাৎ করে কেমনে এত গোলে আইসক্রিম হয়ে গেছে আমি জানি না। আমি এসে দাঁড়াইছি, বলে আপু আজকে এই কিনলে এই গিফট। আমি তো গিফট দেখেই টাসকি। সো যাই হোক, গিফটে যাচ্ছি, ওটা একটু চমক থাকুক, একটু স্ক্রিনশট রাখেন ঠিকানার। দোকান নাম্বার ৭৮, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। এখানে চারটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। ফয়সাল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
আমি তো ভালো আছি, আর সবাই বাকি সবাই জানিয়ে দিবে। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে আগে জানবো গিফট কি কিনলে।
আগে প্রোডাক্ট দেখাই।
না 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 না, মানে কত টাকার কিনলে বা কি কিনলে কি গিফট পাবো সেটা আগে বলেন।
আচ্ছা, যারা কিনা জেনেসিস এন্টারপ্রাইজের ভিডিও দেখেন, Mrs Homemaker BD channel দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অগ্রিম শুভেচ্ছা রইল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
সচরাচর আমার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনেন, আমি ফয়সাল কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই না, আজকেও দিব না।
হ্যাঁ, আচ্ছা,
তো যারা নন স্টিক ইউজ করতে চান না, ইন্ডাকশন চুলা বা পৃথিবীর যে কোনো চুলায় এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম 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 জি,
এসকেবির চিরচেনা 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিল, সুস্বাদু রান্না, পোড়া লাগার চান্স নাই এবং জং মরিচা পড়লে 1 লক্ষ টাকা গিফট করা হবে।
হুম,
এটা আগেও বলেছি, আজকেও বলে দিলাম।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আচ্ছা, এখন এখন আমরা এটা তো জানি এসকেবির প্রোডাক্টের এই এত সুনাম তো করতে করতে সুনাম শেষ হবে না।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, আজকে যারা, আমি তো প্রাইস দিব, ওই প্রাইসের মধ্যেই প্রোডাক্ট নেবেন, আগের প্রাইসই, আজকে রেট বাড়ে নাই।
কথা হচ্ছে কি কিনলে কি গিফট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো যারা কিনা আমার কাছ থেকে 10,000 টাকার এসকেবির প্রোডাক্ট নেবেন, এটা কিন্তু হোম ডেলিভারি থাকবেই বরাবরের মতো, মিনিমাম হোম ডেলিভারি ফ্রি।
হুম হ্যাঁ, হুম, হোম ডেলিভারি কি থাকবে? ফ্রি?
আমি তো হোম ডেলিভারি টাকা নেই না, হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তো সে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা,
যারা 10,000 টাকার প্রোডাক্ট নেবেন সবাই একটু শক্ত হয়ে বসে না, যাই নেন, হ্যাঁ, পড়ে যাওয়ার মতোই জিনিস দেখাবো।
হ্যাঁ, সব মিলাই ঝিলায়। হ্যাঁ, শক্ত হয়ে বসেন, কেন নড়ে চড়ে পড়ে যাবে? আচ্ছা বলেন।
10,000 টাকার পণ্য নিবেন, সেটা মগ নেন আর 10টা আইটেম নেন, হোম ডেলিভারি ফ্রি।
হুম, মিলিয়ে নেন।
শুধু বিকাশে অ্যাডভান্স করবেন 500।
হুম হুম,
উনারে এই প্রোডাক্টটা আমার তরফ থেকে গিফট।
ওরে আল্লাহ,
3.5 litre Kiyam queen pressure cooker, সাথে পাবেন 10 বছরের গ্যারান্টি।
gift. আচ্ছা
যে প্রোডাক্টটা গিফট পাবেন এটা।
আচ্ছা, তারপরে?
আচ্ছা, যারা কিনা 20,000 টাকার প্রোডাক্ট নেবেন,
না, পরিধিটা একটু কমায় আনেন।
না এটা সম্ভব না, 20,000 টাকার প্রোডাক্ট নেবেন, ওনাদের জন্য এই 7.5 লিটার প্রেসার কুকার ফ্রি।
কি বলেন না বলেন। অবশ্যই এসকেবির প্রোডাক্ট 20,000 ব্যাপার না,
এটা কিনতে গেলে টাকা লাগবে 2200 থেকে 2300 টাকা, যাচাই করে অর্ডার দিয়েন।
সেটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, কারণ ওই প্রোডাক্টগুলো পাঠাইতে ডেলিভারি চার্জও তো লাগে।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি। এবার আপনার তো বোধহয় আরেকটু বেশি প্রোডাক্ট, গত ভিডিওতে বলছিলেন না আপনার ফ্যামিলি বড়, মেহমান টেহমান, মেহমান বেশি যায়, ধরেন আপনি
হ্যাঁ, আমার ফ্যামিলি বড় না, আমার ফ্যামিলি অনেক ছোট, তাই আর বলেন আপনি অন্য আপুদের যাদের বাসায় মেহমান বেশি যায় তারা কি করবে?
মোটামুটি 30,000 টাকার পণ্য নেবেন, 30,000ই হতে হবে।
ভাই এই অফারটা না আসলে ব্যবসায়ীদের জন্য দিছে, ব্যবসায়ী ভাইরা এখান থেকে পাইকারি প্রোডাক্ট নেন।
আচ্ছা, এই যে উনাদের জন্য এই যে এটা ফ্রি, এটা ফ্রি, 12.5 লিটার প্রেসার কুকার ফ্রি থাকবেন।
আমাদের খুচরা অডিয়েন্সদের একটু কমাই দিতে হয়। ফয়সাল সাহেব পাইকারি ব্যবসা করে লিমিট এত হাই করে ফেলছে। এটা কেন বলে নিলাম, কারণ হচ্ছে এটা ক্লিয়ার করার জন্য বলে নিলাম, কারণ অনেকে সেটা মিলেও চাইতে পারেন।
এই কিচেন, হ্যাঁ হ্যাঁ, খেয়াল করবেন 10,000 টাকায় এটা গিফট, 20,000 টাকায় এটা গিফট, 30,000 টাকা এটা গিফট।
7.5 লিটার একদম।
বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি তো থাকছেই।
আচ্ছা এখন চলেন আমরা প্রোডাক্টে যাই। গিফট বুঝে পাইছি, এখন আমরা স্টার্ট করতে চাই। ফয়সাল সাহেব যেহেতু মগ দেখাইছেন আপনি আগে, মগের কয়টা সাইজ হয় এবং
আচ্ছা, 8 9 10, 8 9 10, আর একটা 10 সিএম হয় আপনার ঢাকনা সহ।
ঢাকনা সহ?
জি,
আচ্ছা 8 সিএম আর ঢাকনা ছাড়া মগের দাম কত?
220 টাকা, 280 টাকা, 370 টাকা, 475 টাকা।
9 সিএম ঢাকনা ছাড়া, 10 সিএম, 10 সিএম ঢাকনা সহ। আচ্ছা তারপরে হচ্ছে আসবো আমরা কিসে, প্লেটে আসি, কারণ এগুলো তো সচরাচর দেখানো হয় না।
হ্যাঁ দেখেন প্লেটের দুইটা সাইজ হয়, 26 হয়, 24 হয়।
আচ্ছা 24-এর দাম কত?
24-এর দাম হলো আপনার 330 টাকা, 26 হলো 365 টাকা।
330। আর 26?
হ্যাঁ
365 টাকা। যদি বোল দেখি, বোল সবচেয়ে ছোটটা কত থেকে শুরু হয় বলেন?
হ্যাঁ, বোল তো অনেকগুলাই সাইজ হয়,
বোল ছোট থেকে স্টার্ট করেন।
15 থেকে শুরু।
হ্যাঁ
15 হলো 380 টাকা।
15 সিএম।
হ্যাঁ, 15 সিএম 380 টাকা।
আচ্ছা 380। তারপর
18 সিএম 485 টাকা, 19 সিএম 500 টাকা, 21 সিএম 555 555 টাকা, 24 সিএম 735 টাকা, 27 সিএম 815 টাকা, 30 সিএম 910 টাকা, 33 সিএম 1035 টাকা।
19 সিএম। তারপর
সবচেয়ে বড় যেটা 36, ওটা হলো 1160 টাকা।
32। আর কেউ যদি সেট নেন তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ, একটা একটা করে নিলেই তো হয়ে যায়।
এগুলা মিক্সিং বোল থেকে সার্ভিং সব কাজে ইউজ করবেন। হ্যাঁ
রান্নার কাজে লাগবে, কিচেন রুমে সার্ভ করার লাগবে।
ইয়েস। আর এরপরে আসি ওদের খুব পপুলার একটা প্রোডাক্ট, যেটা ওরা বলে কানবাটি।
স্যুপ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানবাটি, স্যুপ বোল কানবাটি 12 থেকে 355 12, 14 হলো 475, 16 হলো 640, 18 755, 20 945।
এটা স্টার্ট হয় 12 থেকে না? 355 12। ওকে হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সবচেয়ে বড় যেটা আপুর হাতে আছে 22, ওনলি 1075 টাকা।
আচ্ছা এটা কি?
আবারও স্মরণ করে দিই, এসকেবির প্রোডাক্ট কোনো ধরনের জংমরিচা পড়লে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে
শত বছরের গ্যারান্টি তো বরাবরের মতো থাকছেই।
আচ্ছা এরপরে কিসে যেতে পারি?
আচ্ছা, এটার দুইটা সাইজ হয়।
আচ্ছা আমরা ট্রেতে যদি যাই, ট্রের কয়টা সাইজ হয় জানো?
হ্যাঁ দেখেন, ট্রের হলো চারটা সাইজ।
সবকিছু সিএমএ হলেও ট্রেটা ইঞ্চিতে।
হ্যাঁ, ট্রেটা হলো 10 ইঞ্চি 380 টাকা, 12 ইঞ্চি 540 টাকা, 14 ইঞ্চি 745 টাকা, 930 টাকা।
10 ইঞ্চির দাম 12, 14 ইঞ্চি, 16, ফাইন।
আপনার লাইফে বাসায় আর ভবিষ্যতে ট্রে কিনতে হবে না।
এগুলা কিন্তু এখন মিষ্টির দোকান থেকে বড় বড় ইয়াতে আপনারা বেশি দেখবেন, রেস্টুরেন্টে।
সবাই কমার্শিয়াল রেস্টুরেন্টে ফাস্টফুডে এগুলো ব্যবহার করে।
ইয়েস অনেক অনেক ইউজ হয়।
হ্যাঁ, এই যে দোসা তাওয়াটা দেখেন, রেগুলার প্রাইস, কমন জিনিস, টেকসই অনেক, 1435 টাকা, একটাই সাইজ, 1435।
আচ্ছা দোসা তাওয়াটা দেন। 26 CM। ওকে,
পুরো ভিডিও দেখে যারা যেটা নিতে চান স্ক্রিনশটে আমাকে ছবি দিয়ে প্রয়োজনে ভিডিও কলে ফোন দিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করবেন, সাইজ আবার জেনে নেবেন।
হ্যাঁ, এবং কেউ যদি বলেন আমার এই ফ্যামিলি, আমি এই রান্না করব কতটুক, আমি আসি, আমার নাম্বার 3015600 তো নাদিম ভাই আছে, হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কোনটায় কতটুকু নিলে ভালো হবে? ওকে, সো এটা
স্পেশাল ফ্রাইং প্যান দুইটা সাইজ হয়, 26 28। 26 হলো, এটা কিন্তু 2 বছর আগে যে প্রাইস দিছি আজকেও সেই প্রাইস, 1525।
ঢাকনা ছাড়া এখনো সেই প্রাইস। আচ্ছা, আর যেটা 28?
আর 28 যেটা আপু টাচ করছে 26, ওটা হলো 1645 টাকা।
হ্যাঁ বলেন আপনি 28 কত? 1645। ফ্রাইং প্যান কত কত হয় ওদের?
ফ্রাইং প্যানের কিন্তু কয়েকটা সাইজ হয়, এটা হলো 24, 18 থেকে শুরু হয়।
বলেন, 18 থেকেই বলেন আপনি, ঢাকনা সহ প্রত্যেকটাই।
18 হলো, হ্যাঁ, 18 হলো 1075, 20 সিএম যেটা ওটা 1160।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা গর্ত নিবেন ডিপ, এটার মধ্যে ডিপ হয় 1215, 22 সিএম 1345, এবং 22 সিএম যেটা ডিপ ওটা হলো 1485।
হ্যাঁ, 20-এর মধ্যে একটা ডিপ হয়। ওকে ফাইন। ডিপ। আচ্ছা,
আর 24 সিএম যেটা আপু ধরে রাখছে এটাই সবচেয়ে বড় ঢাকনা সিস্টেম, 1510 টাকা।
ধরে আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইট, পেছনে ব্যাকলাইট, SKB,
হাতলটা দেখেছেন এবং পিছনটা দেখেন, খোদাই করে লেখা আছে SKB 304, মানে food grade, pure stainless steel.
yes.
Milk pan আমি দুইটা রেখেছি, কয়েকটা মডেল হয়।
আচ্ছা, এরপরে আসি। মিল্ক প্যান বেশ কয়েকটা ডিজাইন হয়।
হ্যাঁ, আপু যেটা ধরছে 16 সিএম 890 টাকা, এর চেয়ে বড় যেটা 18 সিএম 950 টাকা।
মিল্ক প্যান যেমন 18, আর একটা আছে আমরা এখানে দেখাই, হ্যাঁ লিড সহ।
আর যেটা লিড সহ এটার প্রাইস হলো, এটা কিন্তু ব্যাকোলাইট হাতল, ব্যাকোলাইট নব, 1015 টাকা।
হুম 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 16 সিএম একটাই সাইজ,
হ্যাঁ, এর মধ্যে আরেকটা মডেল আছে একটু ভিন্ন ধরনের, এসএসএন, হ্যাঁ ওই টাইপের হ্যান্ডেল।
এসএস হ্যান্ডেল, এই টাইপের হ্যান্ডেল, হ্যান্ডেল দিয়ে, হ্যাঁ ঢাকনা সহ।
এই প্রোডাক্টটা আমার চেয়ে আপু খুব ভালো জানে, ওটা হলো 1220 টাকা।
আচ্ছা বলেন আপনি। ঠিক আছে, সমস্যা নেই।
ওনার পুরো A to Z মুখস্থ।
আল্লাহ না, ওরকম কিছু না।
আচ্ছা,
আচ্ছা, আমি আমার পছন্দের প্রোডাক্টটা দিয়ে আগে স্টার্ট করি।
আমি জানি এটা আপনি ধরবেন।
বিডি, বিডি বলেন, বিডির স্টার্ট, হ্যাঁ 16 থেকে।
16 থেকে শুরু, 710 টাকা, 18,
ওকে, এই একটা প্রোডাক্ট চিপের মধ্যে বেস্ট, সব চুলায় চলবে, নিশ্চিন্তে নিবেন। প্রোডাক্টটা দিয়ে মন জয় হলে অন্য প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ এই যে আবারও স্মরণ করে দিই, এই যে SKB 304 লেখা, 16 710, 18 800 টাকা, 20 1015 টাকা, 22 1145 টাকা, 24 1275 টাকা, সবচেয়ে বড় যেটা 26 1435 টাকা।
304। হুম হুম ওকে, এটা ঢাকনাটা কিন্তু ফ্ল্যাট হবে। এটার একটা প্লাস পয়েন্ট কি জানেন, এই প্রোডাক্টটা কারো যদি বাসায় বড় ফ্রিজ থাকে, এটা সহই আপনি ফ্রিজে ঢুকাই দিতে পারবেন। এই ঢাকনাগুলো আলাদাই।
ফ্রিজে ঢুকাই দেন। জি
যেমন সরি টু সে, আমি কোনোটাকে ছোট বড় করছি না, কান বাটিরও অন্তত একটু কান আছে যেটা আপনার ডিস্টার্ব করবে, বাট এটার কোনো কান মাথা নাই।
হ্যাঁ, এটা স্যুপ বল, আমরা নাম দিয়েছি কানবাটি।
মানে এটা, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা কোনো ডিস্টার্ব করবে না।
না,
মানে এটা এরকম একটা প্রোডাক্ট, এটা অতিরিক্ত জায়গা নেবে না, উপরটা ফ্ল্যাট, একটার উপরে আরেকটা বসিয়ে রাখতে পারবে, মানে খুব খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি
আচ্ছা, এরপরে কথা হবে মাল্টিপ্যান নিয়ে।
আচ্ছা, কারি সসপট, মাল্টিপ্যান কারি সসপট, 24 1885, 26 2195, 28 2560, 30 2870, সবচেয়ে বড় যেটা 32, আজকেও 4টা ডেলিভারি দিয়েছি 3290 টাকা।
হুম হুম বলেন। হ্যাঁ হুম হ্যাঁ, তো
অনায়াসে অনায়াসে 3 কেজি বিরিয়ানি করা যায়, এত সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, এবং মুখটা ছড়ানো, হাঁড়িটা পাতলা, লেয়ারে লেয়ারে কাজ করা ইজি।
হ্যাঁ, মুখটা ছড়ানো, এবং এটা কিন্তু মাল্টি, যা খুশি তা করতে পারবেন পৃথিবীর যে কোনো চুলায়, পোড়া লাগার সম্ভাবনা নাই।
হ্যাঁ মাল্টি, ইয়েস। হ্যাঁ, আর হাঁড়িটা যত বড় হচ্ছে মুখটা তত ছড়ানো হচ্ছে, যার কারণে আরো সুবিধা।
হ্যাঁ, হাতলগুলো দেখেছেন কি স্মুথ।
হ্যাঁ হ্যাঁ। অ্যান্ড ফাইনালি আসি আমরা হচ্ছে ওদের এটাকে কি বলে, আচ্ছা এটা কিন্তু ডিপ।
আচ্ছা, এটা এই যে ইন্ডাকশন সসপট বলি আপু, এই লিস্টের বাইরেও কিন্তু অনেক আইটেম আছে, কেউ যদি নিতে চান আমাকে স্ক্রিনশটে ছবি দিবেন, আমি প্রাইস বলে দেব।
হ্যাঁ, এগুলা নেহারি টেহারির জন্য বেস্ট। হ্যাঁ, ওদের প্রোডাক্ট লাইন অনেক, আমরা তো জাস্ট অল্প কয়েকটা দেখাচ্ছি।
এটার 5টা সাইজ, 18 CM 1435, 20 CM 1625, 22 CM 1925, 24 CM 2165, 26 CM 2560।
Fine. এখন আসবো ওদের খুব পপুলার একটা জিনিস, কড়াই।
ওয়াক প্যান কড়াই যেটা, আচ্ছা এটা সাইজ মেলা,
কড়াইটা বেশ সুন্দর, ইউনিক। হ্যাঁ বলে দেন কড়াই।
20 থেকে শুরু হয় 1330 টাকা,
ওকে, 20 1330।
22 1490 টাকা, 24 1660 টাকা, 26 1860 টাকা, 28 2070 টাকা, 30 2305 টাকা, 32 2615 টাকা, 34 হ্যাঁ
হ্যাঁ 34 যেটা এক পাশে লম্বা হ্যান্ডেল, এক পাশে এরকম একটা হ্যান্ডেল, ওইটার দাম
2925 টাকা।
ফাইন।
সারা বাংলাদেশ বরাবরের মতো ফ্রি হোম ডেলিভারি। আর শুরুতে যে কথাটা বলে দিয়েছি, যারা সর্বনিম্নে 10,000 টাকার প্রোডাক্ট নেবেন ওনাদের জন্য এই কুইন প্রেসার কুকারটা গিফট, ফ্রি না, গিফট।
10,000 টাকার কিনলে 3.5 লিটার Gift gift gift.
আচ্ছা, এটা হলো 20,000 টাকার প্রোডাক্ট নিলে 7.5 লিটার প্রেসার কুকারটা গিফট।
20,000 টাকা কিনলে 7.5 লিটার
যারা বেশি করে প্রোডাক্ট নেবেন মিনিমাম 30,000 টাকার, ওনাদের জন্য এই 12.5 লিটার প্রায় প্রেসার কুকার গিফট।
আর 12 লিটার।
আবারও স্মরণ করিয়ে দিই, এই যে আমি লিস্ট দেখিয়েছি,
সেটার আওতায় কি টিফিন ক্যারিয়ার থাকবে? যেমন টিফিন ক্যারিয়ার, তারপরে হচ্ছে আপনার ওদের তো আরো স্পেশাল, মানে এই যে একটা তাওয়া টাইপের আছে, তারপরে হচ্ছে গিয়ে ওদের হ্যাঁ প্রেসার কুকার বাদে,
হ্যাঁ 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 হ্যাঁ, টিফিন কিরার স্পেশাল ফ্রাইং প্যান আছে, অনেক কিছু আছে। মোট কথা কিচেন আইটেম যেগুলা প্রেসার কুকার ছাড়া, হ্যাঙ্গার ছাড়া, মই ছাড়া, ওগুলাতে আমার আসবে না।
কিচেন ক্যাবিনেট মই ছাড়া। ঠিক আছে।
আমি এই যে প্রাইস লিস্ট দিয়েছি, যার প্রয়োজন নিতে পারবেন। 2 বছর আগে আমি ফয়সাল জেনেসিস এন্টারপ্রাইজ থেকে যে প্রাইস দিয়েছি আজকেও সেই প্রাইস।
আজকেও সেই প্রাইস।
শুধু আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আমি সৌজন্যমূলক অফারটা দিয়েছি। যারা প্রোডাক্টটা নিতে চান, আমি ফয়সাল জেনেসিস এন্টারপ্রাইজ থেকে কোনো ক্যাশ অন ডেলিভারি করি না।
ধন্যবাদ।
ভয় হলে আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই।
না, ভয় হলে আপনারা এই মানুষটাকে ভিডিও কল দিবেন যে আসলে এই মানুষটা আছে কিনা।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ইনশাল্লাহ প্রোডাক্ট ক্রয় করতে পারবেন নিশ্চিন্তে, নির্ভয়।
ধন্যবাদ ফয়সাল সাহেব সময় দেওয়ার জন্য। দেখা হবে জেনেসিসের নতুন কোনো প্রোডাক্ট আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।